হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই পুরনো জরাজীর্ণ পরিত্যক্ত বাড়িটা একসময় খুব সুন্দর একটা বাড়ি ছিল। লোকে গম গম করতো সারাদিন, চারিদিক সবুজ গাছ আর ফুলের বাগানে পরিপূর্ণ ছিল। আজ একটা ক্লান্ত বিধ্বস্ত একটা বাড়ি, একদম পরিত্যক্ত। এক সময়ের এই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বাড়িটা জরাজীর্ণ হয়ে পড়ে আছে। এত সুন্দর বাড়িটাতে আমরা একদিন আমরা বসবাস করতাম এক সময়। অনেক দিন ভেবেছি এই বাড়িটা আমি ক্যামেরাবন্দি করে আমার দর্শকদের সাথে দেখাবো, কিন্তু আসলে বাড়িটা দেখলেই মনটা খারাপ হয়ে যায়। এই বাড়িটা প্রায় ছাব্বিশ শতাংশ জায়গার উপরে করা। ওই যে বাইরে গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা দিয়ে বাড়িটাতে ঢোকা, এবং তারপরে এই আরেকটা গেট দেখা যাচ্ছে, এটা হলো আমাদের ভেতর বাড়ি, আর এটা হলো আমাদের বাড়ির বৈঠকখানা। ঠিক এই সিঁড়িটা দিয়ে উঠলে বাড়ির বৈঠকখানা ছিল। আসলে এখনো বাড়ির ভেতরটা দেখিয়ে কোনো লাভ নাই, কারণ সেই আগের সৌন্দর্য কোনোটাই নাই। এখন একদম জরাজীর্ণ অবস্থায়। এক সময় এই সিঁড়িটার উপরে মানে সারাটা দিনই লোকে গম গম করতো, লোকজন আসতো যেত। আমার আব্বা সরকারি চাকরি করতেন, কিন্তু উনি খুব সামাজিক লোক ছিলেন, প্রচুর লোকজন আসতো। এই উঠানটা ঘাসে পরিপূর্ণ ছিল, পুরো উঠানটা ছিল একদম খুব সুন্দর করে ঘাসে জড়ানো ছিল এবং প্রচুর চেয়ার পাতা থাকতো। বিকেল হলে এখানে লোকজন বসতো। মানে যারা এই স্মৃতিময় বাড়িটার সম্পর্কে জানেন, অবগত আছেন, তারা জানেন এই বাড়িটা ভেঙে ফেলা হবে। এখন আমার বাবা মা কেউ বেঁচে নেই। এই পরিত্যক্ত বাড়িটা প্রায় ভেঙে পড়ে, মানে ভেঙে পড়ে যাওয়ার সময় হয়ে গেছে। আপনারা একটু দেখুন, বাড়িটা একদম দু এক জায়গায় একদম থাকার বসবাস উপযোগী না। তারপর আমি একটু ভেতর বাড়িটা একটু বুঝিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আরও অনেক গাছগাছালি ছিল, যেহেতু এখন কেউ থাকে না, ফলে এখন পরিত্যক্ত অবস্থায় আছে।
এই ভেতর বাড়িটাতে আমাদের রান্নাঘর, ওয়াশরুম এগুলো আছে। আর এইটা হলো বাইরের অংশ। আর এই বাইরেও আর একটা আমাদের ওয়াশরুম আছে, যেটাতে আমাদের কাজের ছেলেপেলেরা ব্যবহার করতো। আর এই সামনের জায়গাটুকু পুরোটা পুকুর ছিল। এখন এই জায়গাটা ভরে ফেলে ভাড়া দেওয়া হয়েছে। আর এই বাড়িটা আমার আব্বা মারা যাওয়ার পরে এই বাড়িটা করা হয়। এই বাড়িটা করা হয় আমার আব্বা মারা যাওয়ার পর। নাইনটি ফোরে আমার আব্বা মারা যায়, তো নাইনটি ফাইভে খুব সম্ভবত করা হয়, নাইনটি সিক্সে শেষ হয় বাড়িটা। এই যে এই বাড়িটাও বেশ বড়। টিনের ঘরটা এই দূর থেকে ঠিক এরকম আসবে। এই পুরাতন বাড়িটার বিরাট ঐতিহ্য ছিল একসময়, কিন্তু কোনো কিছুই পৃথিবীতে চিরস্থায়ী নয়, সব কিছুরই শেষ আছে। এই স্মৃতির, আমি আসলে স্মৃতিকাতর হয়ে গেছি। এই বাড়ির সাথে আমাদের নারীর যোগ। আমরা তিন বোন বড় হয়েছি এই বাড়িতে, এই উঠোনে খেলাধুলা করে। আজ বাবা মা বেঁচে না থাকাতে আমাদের এই বাড়িটা আমরা দুই বোন পেয়েছি। আমার বড় বোন মারা গেছেন সেই বাবার সাথেই, নাইনটি ফোরের ডিসেম্বরে আমার বড় বোন মারা গেছেন। তো আমরা দুই বোন আছি এখন। এই দুই বাড়িটা পাশাপাশি দুটি বাড়ি। তো এই বাড়িটা এখন কি বলবো, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখন অবারিত দ্বার, বাচ্চারা খেলাধুলা করে। এখানে বাড়তি কাগজ টাগজ কুড়িয়ে বাচ্চারা পুড়িয়ে ফেলেছে। আর ওই যে ছাদের উপরে বিড়ালটা যাচ্ছে, ওটা ছিল আমাদের রান্নাঘর। ছোট ছোট বাচ্চাদের খেলার জায়গা এখন পরিত্যক্ত হলে যা হয় আর কি।
আমি ছাদে উঠব, ছাদের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাবো। আসলে শীতের দিন গাছের পাতাটা তো ঝরে যায়, তো সেই জন্য বাড়ির সৌন্দর্যটাও প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে গাছ, এই সব নারকেল গাছের বয়স, এক একটা গাছের বয়স প্রায় চল্লিশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর বয়স এক একটা গাছের। কোনো গাছ আমার দাদার হাতে লাগানো, কোনো গাছ আমার নানার হাতে লাগানো, নানুর হাতে লাগানো, আমার আব্বা আম্মার চাচা চাচি দাদা দাদি তাদের হাতে লাগানো। প্রতিটা গাছের সাথে রয়েছে এক একটি ইতিহাস। আসলে এক একটি বাড়ির সাথে সেই বাড়ির কৃষ্টি, সেই বাড়ির ঐতিহ্য, সেই বাড়ির ইতিহাস জড়িত। আমাদের এই আদি বাড়িটার সাথেও আমাদের সেই রকম নারীর যোগ। প্রতিটা গাছ সাথে এক একটি ইতিহাস, প্রতিটা গাছ। আমি আসলে বলতে পারবো না অতটা, আমার বড় বোন বলতে পারতো যে এক একটা গাছ। আমার আম্মু আমার বাড়িতে কোনো মুরব্বি আসলে বেড়াতে আমার আম্মু একটা করে গাছ লাগিয়ে রাখতেন। এটা আম্মু কোথায় পেয়েছে আমি জানি না। বাসার যতগুলো গাছ লাগানো, প্রতিটা গাছের সাথে এক একটা ইতিহাস জড়ানো। মানে একটা ব্যক্তি সেই উনি মারা গেছেন বা তার হাতে লাগানো গাছটা বেঁচে আছে, সেই গাছটার গল্প আমার আম্মু আমাদের সাথে করতেন। আমার আম্মু আঠারো সালে বিশে মার্চ মারা গেছেন। এই বাড়িটা রেখে আমার আম্মু কখনো থাকতে পারতেন না। বছরে একবার ঢাকা আমার বাসায় বেড়াতে যেতেন, জাস্ট এক মাস থাকতেন, ডাক্তার দেখে আবার চলে আসতেন, তারপরে আবার এই বাড়িতে চলে আসতেন। একসময় এত সুন্দর পরিপাটি সুন্দর বাড়ি ছিল। বাট আমি স্মৃতিটা ধরে রাখার জন্য এই জরাজীর্ণ বাড়িটারই ছবি তুলছি, যাতে আমার পরবর্তী প্রজন্ম এই বাড়িটা দেখতে পারে। এই বাড়িটাও আমার আম্মা নিজের হাতে করেছে আমার আব্বা মারা যাওয়ার পর। মানে আমার আম্মা প্রতিটা ইটের গাঁথনির সাথে আমার আম্মার পরিশ্রম যোগ হয়েছে এখানে। ছাদে উঠেছে এখন আমার বড় বোন। এটা কি গাছ গো?
এটা ডেউয়া, আমার প্রিয় ফল।
তাই এটা নাকি আম্মার প্রিয় ফল, আমি জানতাম না।
ডেউয়া, ডেউয়া।
আর গাছ ভর্তি ফল।
নিউ মার্কেট থেকে ডেউয়া
এই যে গাছ ভর্তি ফল, এই যে সুপারি গাছ, প্রতিটা গাছের সাথে এক একটা কাহিনী। আগেই বলেছি আপনাদেরকে, প্রতিটা গাছের সাথে এক একটি কাহিনী। এই গাছগুলো যারা নিজের হাতে লাগিয়েছেন তারা কেউ বেঁচে নেই। আশেপাশের পরিবেশটা দেখুন। এই সুন্দর শান্তি প্রিয় এলাকায় আমরা বড় হয়েছি, নারায়ণগঞ্জের ফতুল্লাতে। ছাদ থেকে আমাদের বাড়ির ভিউটা দেখুন। এই টিনের চালের বৃষ্টি, আমার কবি বাবা রাতের পর রাত গান শুনিয়ে কবিতা পড়ে দিন কাটিয়েছেন। আমি একটা ভুল তথ্য দিয়েছি, আমার আম্মা মারা গেছেন দু হাজার সতেরো সালে, মার্চের বিশ তারিখে আমার আম্মা মারা গেছেন। এখানে একটা বসার জায়গা করা হয়েছে যাতে বসে আমরা একটু চা নাস্তা খেতে পারি।
আর দ্বিতীয় বাটি
মানে আমার আম্মার ভিতরে একটা অন্যরকম শৌখিনতা ছিল, আর এটা করেছে আমার বড় বোন। এটা এই সিঁড়িটা করেছে আমার বড় বোন, এখানে বসে একটু চাটা খাওয়ার জন্য।
নিচে আরেকটা আছে, এটা দেখেন।
এই যে নিচে আর একটা সিঁড়ি, ঠিক ওইটার আদলই দোতলায় করা হয়েছে। ওখানে আসলে ওরকম বসা হয় না, ওটার আদলেই এই বড় এই সিঁড়িটা করা হয়েছে। এক সময় আমাদের বাড়িটার নাম ছিল বাগান বাড়ি। বাগান বাড়ি বললেই ফতুল্লা নারায়ণগঞ্জের লোকজন চিনে ফেলতো। রেল লাইন থেকে দেখা যেত বাড়িটা, ট্রেন থেকে দেখা যেত। এখন যদিও আরও বাড়িঘর হয়ে গেছে, এই জন্য বাড়িটা একটু আড়ালে পড়ে গেছে, কিন্তু যারা পুরনো এলাকার তারা জানে এই বাড়িটা, এই গাছগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের বাড়িতে। আমি চেষ্টা করেছি পুরো বাড়িটাকে খুব সুন্দরভাবে ফ্রেমে বন্দি করতে। আমার আবেগটুকু আমি দেখাতে পারলাম না, বাট আপনারা যারা দর্শক তারা বুঝে নিয়েছেন আমি খুবই আবেগপ্রবণ। এই সুন্দর বাড়িটাকে আমি চেষ্টা করেছি ফ্রেমে বন্দি করতে। যারা এই বাড়িটাকে দেখবেন নিশ্চয়ই স্মৃতিকাতর হয়ে যাবেন আমার মতন। যারা সব সময় আসতেন আমাদের বাড়িতে, বসতেন, আমার আব্বা আম্মার সাথে গল্প করতেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই বাড়ির সাথে তাদের কোনো স্মৃতি থাকলে।
আমাদের বাড়ির নাম মুকুল মঞ্জিল। আমরা তিন বোনের নামের অদ্যাক্ষর দিয়ে এই বাড়ির নামটা করা হয়েছে। ভিডিওর শেষে আমি চেষ্টা করব সেই নামটা আমি দেখাতে। উনিশশো ছিয়াত্তর সনে এই বাড়িটা করা হয়েছে। বাড়িটার এই সাইডটা একটু দেখাই আমি। এই আমাদের একেবারে নিকট প্রতিবেশী, এটা হলো ঠাকুর বাড়ি। এই বাড়িটাও খুবই সুন্দর, গাছগাছালিতে ঘেরা অসাধারণ একটা বাড়ি। এবং আমাদের এতটাই ক্লোজ এই কাকা, বাড়িটা যে দেখাচ্ছি সে কাকা আমাদের প্রিয় কাকা, খুবই সুন্দর। আর এই পুরোটা জায়গা ছিল একসময় পুকুর, সেই পুকুরটা ভরাট করে বাড়ি করা হয়েছে। এখন আর পুকুরের চিহ্ন কোথাও নাই। আমার আব্বু অনেক শখ করে বাড়িটা করেছে, যে টিনের ঘরের করেছে, সামনে পুকুর থাকবে, সেই পুকুরে বসে আমার আব্বু মাছ ধরবে। বাট আমার আব্বু খুব বেশি দিন বেঁচে ছিলেন না। অফিস থেকে এসে আমার আব্বুর কাজ ছিল মাছ ধরা। একটা সরকারি চাকরিজীবী, বাট তার শৌখিনতার কোনো তুলনা ছিল না। আমি চেষ্টা করেছি আমাদের পুরো বাড়িটা খুব সুন্দর করে দেখিয়ে দিতে আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আমার বড় বোন এই গাছটার একটা ইতিহাস বলতেছে যে আমার আম্মু নাকি নিউ মার্কেট থেকে এই গাছের চারাটা নিয়ে আসছিল, তাই না?
দেওয়া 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 কিনা নিয়ে আসছিল, ওইটার থেকে চারা বানাইছে।
ডেওয়া গাছটা নিউ মার্কেট থেকে এই চারা গাছটা নিয়ে এসেছিল। দেখুন, এই মানে ফল নিয়ে এসেছিল, এই ফলটাকে লাগানোর পরে এই গাছটা হয়েছে।
দেওয়া ফল আনছে, ফল এনে চারা বানাইছে।
আমি আসলে আমার এই কথাটা জানা ছিল না। মানে আমার একটা জিনিস আশ্চর্য লাগে, মানুষ বেঁচে থাকে না, বাট তার হাতে লাগানো গাছটা একদম শির উঁচু করে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। এক একটা গাছ এক একটা ইতিহাস।
প্রত্যেকটা গাছ কারো না কারো হাতে।
হ্যাঁ, প্রতিটা গাছ কারো না কারো হাতে লাগানো।
এটা দাদুর হাতে, এটা না ওইটা কোনটা যেন দাদুর হাতে।
এই যে আমার বোন সব জানে, আমি আসলে অনেক কিছুই জানি না। এটা আমার দাদুর হাতে লাগানো গাছ, নারকেল গাছ।
আর আমার বড় দাদার হাতে।
আমার বড় হাত, বড় চাচার হাতে লাগানো গাছ আছে, আমার নানুর হাতের গাছ লাগানো আছে, আমার নানা নানার হাতে।
ভালো। বড় মামা, বড় মামা, মামা,
আর অ্যাকচুয়ালি পুরো বাড়িটাই ছিল আমার বড় মামার যত্নে গড়া বাড়ি। আমার আব্বু খুব অলস প্রকৃতির লোক ছিলেন, উনি খুব বেশি মানে টাকা পয়সা দিয়ে বলতো যে তোমরা যা করার তোমরা করো। আর পুরো বাড়ির প্রতিটা ভালো ধুলোকণার সাথে আমার মামার খাম জড়ানো, আমার মামা এবং আমার আম্মা, আমার বড় মামা।
মামা কাকু মামা তৈরি করে।
খুব সুন্দর করে একসময় অনেক সুন্দর ছিল বাড়িটা, এখন আর কিছুই অবশিষ্ট নাই, সামান্য স্মৃতিচিহ্ন ছাড়া। তাই হয় মানুষের জীবনটাই খুব বৈচিত্র্যময়, আজ এখানে তো কাল সেখানে। এই এই দু সিঁড়ির দুপাশে ছিল আমাদের গোলাপ বাগান। এত গোলাপ হতো আমাদের, সবাই গোলাপ বাড়ি গোলাপ বাড়ি বললেই দেখিয়ে দিত বাসাটায়। প্রচুর গোলাপ গাছ ছিল আমাদের, দেড়শোটা ফুলের টব ছিল এই সিঁড়িগুলোতে, টব ছিল এবং চারপাশে দেড়শোটা ফুলের গাছ ছিল। এই গাছগুলো আমার বড় বোন লাগাতো। আমার বড় বোন বেঁচে নেই, বড় বোনের মারা যাওয়ার সাথে সাথে আর আমার আর আমার মেজ বোনের আসলে এই শখটা ছিল না গাছ লাগানোর। আর পরবর্তীতে হয়েছে, তখন অবশ্য আমরা ছোটই ছিলাম, অত কিছু বুঝতামও না, ফলে আমরা ওরকম লাগাতে পারিনি।
শালটা নিয়ে আসলে তো ভালো হতো, নতুন শালটা।
হুম আমার বোনকে আমি একটা শাল উপহার দিয়েছি আজকে। আমার বোন বলতেছে শালটা পরে থাকলে ভালো হতো, আপনাদেরকেও দেখাতে পারতাম। আসলে খুব সুন্দর হয়েছে শালটা, আমার বোন খুব পছন্দ করেছে।
আরে
আর এই সূর্যটা একটু পরেই সূর্যটা ডুবে যাবে। সূর্যটা কেন পাচ্ছি না আমি?
এই যে আলো ঝাপসা।
ও, সূর্যটার আলোর জন্য আমি খুঁজে পাচ্ছি না সূর্যটা, বাট সূর্যটা সূর্যের জায়গায় আছে। পশ্চিমে টুপ করে ডুবে যাবে সূর্যটা। দক্ষিণমুখী বাড়ি আমার আব্বার, কত সাধের বাড়ি, কত পরিশ্রমের ফল এই বাড়িটা। ঠিক এই যে বাচ্চাগুলো বসে বসে খেলা করছে, এই এইটা এটা ধরে নেন আমরা খেলছি। ঠিক এখানেই আমরা পাড়ার আমার ছোট ছোট বান্ধবী লাকি, শিবানী, পান্না, ঠিক এখানে আমরা এই তিন বান্ধবী সহ আমরা চারজন বসে এখানে খেলতাম। ততদিনে আমার বড় বোনরা বড় হয়ে গেছে, আমরা ছোট ছিলাম। বড় বোনরা হাঁড়ি পাতিল খেলার সুযোগ পায়নি, ওরা মাঠে গোল্লা ছুট খেলতো। আর ঠিক এখানে এইভাবেই আমরা সকালে এক পার, আবার ঠিক দুপুরে খাওয়া দাওয়া করে আসরের পরে আবার বসতাম খেলাধুলা করতে। ঠিক এভাবেই আমরা খেলাধুলা করতাম।
বন্ধুরা কেমন ঠান্ডা নেই,
আমি সময়টাকে আপনাদেরকে দেখাচ্ছি।
পাকা মতো।
এখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছটা কেটে ফেলা হয়েছে, আমি দেখি নাই, আজকে দেখলাম। এই বাড়ির পেছনেও একটা পুকুর ছিল, পুকুরটাও ভরিয়ে ফেলেছে। যেদিকে দু চোখ যায়, আগে ছিল ধুধু মাঠ, আর এখন শুধু বাড়ি আর বাড়ি। এই পরিবর্তন, গ্রামও এখন উপশহর হয়ে গেছে। আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যাচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রেল লাইন। আগে আমরা ঘরে জানলা দিয়ে দেখা যেত, প্রতিটা ট্রেন আমরা ফলো করতাম। আর বাড়িগুলো কাঁপতো, এখনো কাঁপে, মানে কতটা কাছে হলে আমাদের রুমগুলো কাঁপতে থাকে। এই যে রেল লাইনটা দেখা যাচ্ছে, উঁচু রেল লাইন। আমার বোন শালটা পরে এসেছে, খুব কেমন হয়েছে শালটা? হ্যাঁ, খুব খুব ভালো লাগছে দেখতে। শীত মনে হয় কম লাগবে না, উম আছে। হ্যাঁ, অনেক গরম বলতেছে। আমার মানে সাজেক যে শালটা এনেছি, পরে সবাই বলতেছে সবচেয়ে সুন্দর শালটা তুমি তোমার বোনকে দিয়ে দিলা। মানে অনেক পছন্দ করে নিয়ে এসেছে আমার বোনের জন্য, খুব পছন্দ করেছে। এই বাড়ির মালিক হলো এখন আমার বোন। আমি মাঝে মাঝে বেড়াতে আসি। আজকে দুপুরে এসে এখানে খাওয়া দাওয়া করেছি, কই মাছ দিয়ে, ফুলকপি ভাজি দিয়ে। আমি যত এই বাচ্চাদেরকে দেখছি, আমি আমার ছোটবেলায় ফিরে যাচ্ছি। ঠিক এভাবেই আমরা পুকুর থেকে কচুরি পানা এনে আমরা বসে বসে খেলতাম, হাঁড়ি পাতিল খেলতাম, কত রকমের স্মৃতি।
সন্ধ্যা মালতী,
না দে আগে ঘরে যাবি, দরজা খুলা সোফার উপরে দেখবে একটা লাল শাল আছে, গায়ে লাল, ওটা দিয়ে দিবে।
এই ফুলগুলো ছিল আমাদের বাড়ির। আরও কত ফুল ছিল, আসলে এখন গল্প বললে গল্পই বলা হবে, কারণ এগুলো আমি দেখাতে পারবো না।
গায়ে চাদর দেয় নাই,
এগুলো একদম নষ্ট হয়ে গেছে অবহেলায়, অনাদরে।
এই সোফার উপর লাল রঙের।